ভাই আমি একটা মেয়ের সঙ্গে মনে কি রিলেশন করি তো তার সঙ্গে দেখা করতে গেছিলাম তো কিছু ছেলে আসে আমার মানা করছে মনে ওই জায়গায় যাইতে মানা করছে তা এখন আমি মেয়েটা আলসে মেয়েটার সঙ্গে দেখা করছি আসার সঙ্গে মনে করে যে ছেলেরা আমাকে আটকাই দিয়েছে দিয়ে বলে যে আমরা বললাম মেয়েটার সঙ্গে দেখা করতে মানা করলাম তারপর তুই কেন গেলি তা আমি কইছি সে মেয়ে আমাকে ডাকছে আমি আলসি সমস্যা নেই এখন আমার কাছে টাকা ছিল সাতশো টাকা মানে বেতন তুলছি লাগি উঠেন থেকে তেরোশো টাকা কিছু টাকা খরচ করছি আর সাতশো টাকা ছিল সাতশো টাকা গাইনেছে এখন আমি একটা খারাপ কথা কইছি এই জন্য আমার ব্রিজের তলে ঢুকাইছে এখন ব্রিজের তলে ডুবে মানে একটা ছুরি বের করছে আমি ওই প্রথম পাক দিয়ে ওই পাক দিয়ে ডুবে ওই পাক ও পাকের লাইন দিয়ে ঢুকছিলাম তারপরে ও পাকে আন্দার মানে একবারে আন্দার দিয়ে পরে এদিক দিয়ে উজেল দিয়ে এদিক দিয়ে আলছি तो कोई आर किसान